বন্ধুরা সবাইকে আসসালামু আলাইকুম, আর একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো পিছনে অবশ্য দেখতে পাইতেছেন আমাদের এখানে অনেকগুলা চীনা হাঁস। তো আলহামদুলিল্লাহ আমরা আবার নতুন করে হাঁসের ঘরে, মানে আগের হাঁসগুলো তো বিক্রি করে দিছি অনেক আগেই, যারা আপনাদের ভিডিও দেখছেন তারা অবশ্যই জানেন। তো আমরা এই হাঁসের ঘরে আমরা নতুন করে চীনা হাঁস উঠাইছি। আমরা ইনশাআল্লাহ এবার থেকে মানে চীনা হাঁস পালন করব। কারণ হচ্ছে যে আমি যখন বাড়িতে গেছিলাম তখন ভাই একটা চীনা হাঁস মাত্র 2 কেজি ওজন, সেই চীনা হাঁস কিনছিলাম হচ্ছে আপনার 1600-1700 টাকা দিয়া। তাহলে বুঝেন যে আমাদের এখানে দুইটা চীনা হাঁস যেগুলো এখানে আছে, এখানে দুইটা আছে 6 কেজি ওজন, 3 কেজি করে, তাহলে ওইগুলার প্রায় 2000 টাকা করে দাম, 4000 টাকা। তো যাই হোক বন্ধুরা, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। আর যদি আপনার কোনো মূল্যবান মতামত বা প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখতে পারেন, তাহলে আমরা অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আর হচ্ছে শেষ পর্যন্ত দেখে ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন। তো আমরা এই হাঁসগুলার অলরেডি ডিম পাড়তেছে, 37টা 32টা ডিম আমরা অলরেডি আমাদের ইনকিউবেটর মেশিনে দিয়ে মেশিন শুরু করছি। আমরা কিছু টাইগার মুরগি দিছি, আর কিছু টাইগার মুরগির ডিম দিছি, আর কিছু 50টা কোয়েল পাখির ডিম দিছি। তো এখন আমাদের উদ্দেশ্য হচ্ছে, যেহেতু আমরা এখানে মোটামুটি চীনা হাঁসে অনেকেই দেখতেছি লাভবান আর কি, আর আমাদের স্থানীয় জায়গা এখানে 4টা চীনা হাঁসের ডিমের দাম হচ্ছে 200 টাকা। আর হচ্ছে চীনা হাঁসের বাচ্চা যেদিন ফুটবে ওই দিন থেকে 3 দিন পর্যন্ত আপনার এক জোড়া চীনা হাঁসের বাচ্চার দাম হচ্ছে 400 টাকা। তো সে কারণে আসলে মূলত আমাদের এই খামারটা শুরু করা আর কি। তো দোয়া করবেন সবাই, আর অবশ্যই হাঁসগুলা দেখে মাশাআল্লাহ বলে যাবেন, যাতে নজর না লাগে আর কি। তো বন্ধুরা এই হচ্ছে আমাদের হাঁসগুলা। অলরেডি হাঁস 3টা হাঁসে ডিম পাড়তেছে, প্রতিদিন 3টা করে। আর এখানে আমাদের বড় যে হাঁসাগুলো আছে আর কি, পুরুষ, ওটা প্রায় 4টা আছে আর কি, আর বাকিগুলা সব মাদি। তো দোয়া করবেন, আমরা আসলে শুরু করে প্রোডাকশনে যাচ্ছি, যাতে সফল হই, অবশ্যই দোয়া করবেন। অনেকের হয়তো প্রশ্ন থাকতে পারে যে ভাই এতগুলো হাঁস বা বড় হাঁস, রানিং হাঁস কত টাকা করে কিনছেন? তো এগুলো মূলত আমরা ছোট 3 দিনের বাচ্চা কিনে আনছিলাম আর কি, 200 টাকা করে জোড়া, সরি 400 টাকা করে জোড়া। তো এগুলা এতদিন আমাদের মালিকের বাড়িতেই ছিল। আমার এখানে যে আমার সাথে কাজ করে যিনি কামরুল ভাই, তো উনি হচ্ছে ওনার ওয়াইফ মূলত এগুলা বাড়িতে এতদিন পালন করছে। তো হাঁসগুলা যখন প্রোডাকশনে চলে আসছে, আর আমার এখানে যথেষ্ট পরিমাণ জায়গাও আছে, আর এখানে ধরেন ওনারা হয়তো অতটা বুঝে না কিভাবে প্রপারলি যত্ন নিতে হবে আর কি। তো সে কারণে মূলত আমার এখানে এগুলাকে পাঠানো হয়েছে।
তো এখানে এগুলো এখন থেকে লালন পালন হবে। আর ডিম ইনশাল্লাহ আমরা সবগুলো ডিমই ফুটানোর চেষ্টা করব। ভবিষ্যতে যদি কখনো বাচ্চা বিক্রি করি অবশ্যই আমরা আপডেট দিব, আপনারা নিতে পারবেন, কোনো সমস্যা নাই। তো সবাই আমাদের এই হাঁসগুলোর জন্য দোয়া করবেন, যাতে আমরা এগুলা থেকে মাশাআল্লাহ বেনিফিট পেতে পারি আর কি। আপনাদের দোয়া বা সহযোগিতা পেলেই আমরা হয়তো সাকসেস হতে পারবো। তো ভাই, আমি মূলত হচ্ছে এই খামারের একজন রাখাল বলেন বা কামলা বলেন, যাই বলেন, তো আমি মূলত হচ্ছে যে চেষ্টা করতেছি আর কি যে নিজেকে একটু প্রতিষ্ঠিত করার জন্য। ইউটিউবে গত বেশ কিছুদিন ধরে ইউটিউবে কাজ করতেছি, কিন্তু কোনো সফলতা পাচ্ছি না। তো আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন ভাই, ভিডিওটিতে অবশ্যই একটা লাইক দিবেন, এই গরিবটাকে ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকবেন ইনশাআল্লাহ। তো দেখুন হাঁসগুলা মোটামুটি সবগুলাই সুস্থ আছে। দোয়া করুন যাতে সবগুলা শেষ পর্যন্ত, মানে শুরু থেকে শেষ পর্যন্ত সুস্থ থাকে আর কি। কারণ সামনে শীতের আরেকটা হয়তো ধাক্কা খাইতে পারি আর কি। তো এটার জন্য দোয়া কামনা করতেছি। তো ভালো থাকবেন সবাই, দোয়া করবেন যাতে আমাদের ব্যবসায় আল্লাহ পাক বারাকা দান করেন। তো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।